হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। এখন আমরা সবাই মিলে যাচ্ছি বাঘেশ্বরী মন্দির। তো কেন যাচ্ছি সেটা একটু পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো একে একে সবাই রেডি হয়ে বেরিয়ে এসেছে। এই যে লাড্ডু রেডি হয়ে গিয়েছে, কিন্তু আমাদের লাড্ডু হচ্ছে মা ভক্ত ছেলে, যতক্ষণ পর্যন্ত অনু বেরোবে না ও নিচে নামবে না। তো চলো ভিডিওটা শুরু করেছি, তোমরা দেখো, আশা করি ভালোই লাগবে। একটু জল দিতে হাতটা ধুই। তো এই দেখো সবাই মিলে রেডি হয়ে চলে এসেছি নিচে। আর এখন যাব বাঘেশ্বরী মন্দির। আমরা গত বছর যখন আয়ুষের জন্মদিনে এসেছিলাম তখন সবাই মিলে গিয়েছিলাম বাঘেশ্বরী মন্দির। আর সেইবার আমরা প্রথম গিয়েছিলাম, অনু আর শুভ আয়ুষের নামে পুজো দিয়েছিল, আর আমরা দুজনে একটা স্পেশাল ডিউটি করেছিলাম। আজকেও কিন্তু ওই একই কারণে যাচ্ছি, অনু আর শুভ পুজো দেবে আর আমি আমার বর যাচ্ছি একটা স্পেশাল ডিউটি পালন করতে, আর সেটা হচ্ছে আয়ুষকে সামলানো। কারণ আয়ুষকে যদি আমাদের কাছে বাড়িতে রেখে যাই তাহলে আয়ুষ থাকবে না, আর যদি সঙ্গে নিয়ে যাই তাহলে পুজো করতে দেবে না। তাই আমার আর আমার বরের দায়িত্ব হচ্ছে ওকে সামলানো। আর আজকে পুজোটা দিচ্ছে একটা স্পেশাল কারণে। এমনিতেও যে কোনো সময় মানুষ মানে পুজো দিতেই পারে, মন্দিরে যেতেই পারে, তবে আজকে একটা স্পেশাল কারণ আছে, আর সেটা হচ্ছে আজ থেকে শুভ একটা ছোট্ট নতুন ব্যবসা শুরু করছে। তো হিন্দু ধর্মে তো আছেই যে কোনো শুভ কাজ করতে গেলে বাড়িতে বা মন্দিরে পুজো দিতে হয়, মানে পুজো দিয়ে শুরু করাটা ভালো, বলে না ভগবানের আশীর্বাদ নিয়ে শুরু করা। আমরা যেমন এখন যদি কোনো শুভ কাজ করি তাহলে বাড়িতে একটা দোয়া হয়, তো আমার বাপের বাড়ির তরফে মানে পুজো দিয়ে সে কাজটা শুরু করা হয়। তো আজকে যেহেতু শুভ একটা নতুন ব্যবসা করছে, তো ভগবানের আশীর্বাদ নিয়ে শুরু করবে যাতে এই ব্যবসাটা চলে আর ভবিষ্যতে ব্যবসাটা অনেক বড় হয়, এই আশা নিয়ে। আর এই দেখো এদিকে টোটোও চলে এসেছে। তো এই দেখো পৌঁছে গিয়েছি বাঘেশ্বরী মন্দির। আর অনু এখান থেকে একটা পুজোর ডালা কিনে নিচ্ছে। আজকাল কিন্তু প্রায় সব মন্দিরের সামনে না এরকম দোকান থাকে যেখানে পুজোর ডালা বিক্রি হয়। ওতে মনে করো ফল মূল, তারপরে মিষ্টি, পূজা সামগ্রী সব কিছু থাকে। মানে একটা পুজো দিতে যা যা দরকার সব কিছুই থাকে। আর এতে কিন্তু লোকজনের সুবিধাই হয়েছে, তোমাকে বাড়ি থেকে কিচ্ছু আনার দরকার নেই, তুমি মন্দিরে এসো, এরকম একটা ডালা কেনো, তারপর পুজোটা দিয়ে দাও, ব্যাস তাহলেই হয়ে যাবে।
আর এটা শুধু এখানে না, এটা আমি যখন বিয়ের আগে মায়ের সঙ্গে তারাপীঠ মন্দিরে গিয়েছি, বিষ্ণুপুর কালীবাড়ি মন্দিরে গিয়েছি, তখনও দেখেছি। গত বছর যখন আমরা এই মন্দিরে এসেছিলাম আয়ুষের জন্মদিনে, তখন অনু আর শুভর পুজো দিতে না অনেকটা সময় লেগেছিল, কারণ তখন মন্দিরে একটা বিয়ে হচ্ছিল, বিয়ের অনুষ্ঠান হওয়ার পর তারপর পুজো দিতে পেরেছে। কিন্তু এবার এসে দেখলাম মন্দিরে মানে মোটামুটি ভিড় কম, সেরকম ভিড় নেই, তো এইবার একটু তাড়াতাড়ি পুজো দিতে পেরেছে। তো এই দেখো এখানে অনুর পুজোর ডালা কেনা হয়ে গিয়েছে। এবার অনু আর শুভ যাবে পুজো দিতে। আর যতক্ষণ পর্যন্ত পুজো শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি আর আমার বর আয়ুষকে সামলাবো, মানে আমরা আয়ুষকে পাহারা দেব। তো পৌঁছে গেছি বাঘেশ্বরী মন্দির। আর একবার আয়ুষের জন্মদিনে আমরা সবাই মিলে বাঘেশ্বরী মন্দির এসেছিলাম, সেই ভিডিওটা আমার চ্যানেলে আছে। তো অনু আর শুভ গেল পুজো দিতে, আর আমাদের দায়িত্ব হচ্ছে আয়ুষকে সামলানো, তখন সেই কাজটাই করব। আর ওকে সামলানো মানে ওর পিছন পিছন ছুটতে হয়, মানে ছুটতে না, দৌড়াতে হয়। বাঘেশ্বরী মন্দিরের ভিতরেই এই একটা মন্দির, এখানে দেখো ভক্তরা এসে সব পুজো দিচ্ছে। আর এই যে এখানে অনু আর শুভ পুজো দিচ্ছে, এই যে। আর এই মন্দিরে প্রচুর রাজহাঁস আছে, চলো একবার তোমাদেরকে দেখাই। দেখেছো কত রাজহাঁস? ইনি হচ্ছেন আমাদের পর্যবেক্ষণ অফিসার, সবকটা গাছ পর্যবেক্ষণ করছে, কি বুঝছে ওই জানে। আর দেখেছো কত পায়রা, চলো তোমাদেরকে দেখাই।
নাই, ইন্সপেকশ্যন কৰিছে কঁঠালবিলাক, বুজিলা, কঁঠাল যে লাগিছে।
প্রচুর পায়রা, কিন্তু গেলেই উড়ে যাবে। একটু কাছে যাবো আর সে সব কটা পায়রা উড়ে যাবে।
তো অনু আর শুভ পুজো দেওয়া হয়ে গেল, আর এখন চলে এসেছি কিছু খেতে, কারণ সকালে কিচ্ছু খাওয়া হয়নি, এক কাপ চা খেয়ে এসেছি। তো এখানে পুরি আর সবজি পাওয়া যায়, সেটাই খাবো, আর তারপরে খাবো চা। আর আয়ুষ খাচ্ছে ফ্রুটি, তবে একটা নয় দু দুটো ফ্রুটি নিয়ে বসেছে। তো এই দেখো আমাদের খাবার চলে এসেছে, লুচি আর সবজি। কি তোমরা লুচির সাইজ দেখে অবাক হচ্ছ? আমিও হয়েছিলাম। আমি প্রথমে ভেবেছিলাম এটা হয়তো পরোটা, কিন্তু পরে দেখলাম না, এটা লুচি। এটা এখানে পুরি বলে, আসলে অনেক জায়গাতেই লুচিকে কিন্তু পুরিই বলে। তো আমাদের জলখাবার খাওয়া হয়ে গেছে, আর এখন চলে এসেছে চা, এটা খেয়ে তারপরে আমরা যাব বাড়ি। তো চলে এসেছি বাড়ি ফিরে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো আর আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।